হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তবে আমি আজকে সকাল থেকেই একটু চিন্তিত আর মনটাও তেমন একটা ভালো নেই, তো সেটা একটু পরে বলছি। তবে আজকের ভিডিওতে আপনাদের জন্য সম্পূর্ণ ব্যতিক্রম কিছু রয়েছে। আসলে আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন এবং শুনতে পাবেন আমার প্রিয় মানুষের কণ্ঠে প্রিয় একটি গান। তো আশা করি আপনাদের আজকের এই ভিডিওটা ভালো লাগবে, কারণ সম্পূর্ণ ব্যতিক্রম কিছুই আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো এখন হচ্ছে সকালবেলা, আজকে হচ্ছে আফিফের টিকা দেওয়ার ডেট, তো এই জন্যই হচ্ছে একটু চিন্তিত, মনটাও একটু খারাপ। সব মায়েদের হয়তো এমন হয়, একটু নার্ভাস লাগে এই সময়টায়, কারণ অনেক সময় বাচ্চাদের টিকা দেওয়ার পরে দেখা যায় জ্বর আসে বা ওরা একটু সারাদিন কান্নাকাটি করে, তো এসব নিয়েই আর কি। তো কিছু তো করার নেই, এটা দিতেই হবে বাচ্চার সুস্থতার জন্য। তো যাই হোক, আমরা টিকা দিতে চলে আসলাম, কিন্তু ভিতরে অনেক ভিড়, মানে মানুষ অনেক, যার কারণে আমরা একটু বাইরে দাঁড়িয়ে আছি যে কিছুক্ষণ পরে যাব। আর এই ফাঁকে বলে নিচ্ছি, আমার সুইট একটা ভিউয়ার্স উম্মে আইমান আপুর ছেলে আব্দুর রহমান তালহার আজকে জন্মদিন। শুভ জন্মদিন বাবা, তোমার জন্য অনেক অনেক শুভকামনা আর ভালোবাসা রইল আন্টির পক্ষ থেকে। আর আরেকটা আপু, আপুটা তার নাম আমার ব্লগের মাধ্যমে শুনতে চেয়েছেন, আমি যাতে তার নামটা বলি। তো আপুর নাম হচ্ছে সাদিয়া। আপু তোমার নামটা আমি বলে দিলাম, তোমার জন্য অনেক শুভকামনা রইল। তো আফিফকে দেখতে পাচ্ছেন, আফিফের কিন্তু একটু নার্ভাস নার্ভাসই মনে হচ্ছে, তার মুডটাও তেমন ভালো নেই। হয়তো সেও বুঝতে পারছে যে কিছুক্ষণ পরে তার সাথে মানে তেমন ভালো কিছু হবে না, সে ব্যথা পেতে যাচ্ছে। তো সে বাবার সাথে দাঁড়িয়ে আছে, আমরা বাইরে দাঁড়ানো, তারপরে টিকা দিব। আর আজকে আসলে যেটা বলছিলাম যে আপনাদের জন্য যে বিশেষ জিনিসটা রয়েছে সেটা হচ্ছে আফিফের বাবার কণ্ঠে গান। তো সেটা একটু পরেই বলছি ডিটেলস, যে মানে কিভাবে কি আর কি। তো আফিফকে তার বাবা কানে কানে কথা বলছে, বাবাই আমার চুপ করে শুনতেছে, সে এই জিনিসটা খুব পছন্দ করে। আর ভিতরে মানুষের অনেক অনেক ভিড়। এখানে আসলে আসলে অনেক বাবু দেখা যায়, যেহেতু টিকা দেওয়ার দিন সবাই সবার বাবু নিয়ে আসে, মাশাআল্লাহ অনেক ভালো লাগে।
তো টিকা যদি দেওয়া হয় আসলে সব মাদেরই মনে হয় একটু চিন্তা হয়, অনেকে হয়তো নিয়েও যায় না, বাচ্চাদের ভয় পায়, মানে কষ্ট লাগে, এটা দেখতে পারে না এই জন্য। তো টিকা দেওয়ার পরে আমরা বাসায় চলে এসেছি। আর টিকা দেওয়ার ভিডিওটা আফিফের চ্যানেলে দিব, এই জন্য আর এখানে দিলাম না। তো আপনারা চাইলে আফিফের চ্যানেল থেকে দেখে নিতে পারেন। তো বাবা এটা বাসায় এসে অনেক কান্নাকাটি করেছে, একটু ঘুমিয়েছে এখন। তো এই ফাঁকে আমরা দুপুরের খাবার দাবার করে নিব, জানি না ও শুয়ে থাকবে কিনা। আর সারাটা দিনই আসলে টিকা দেওয়ার পরে মানে খুব কান্নাকাটি করেছে, তো এই জন্য আজকের এই ভিডিওটা হয়তো পাবলিশ হতেও অনেক দেরি হয়ে যাবে, কারণ আমার ভয়েস ওভারটাই আমি দেরিতে দিচ্ছি। তো আজকে কাতল মাছ রান্না হয়েছে সিম দিয়ে আর ফুলকপি দিয়ে, আর হচ্ছে একটা ভাজি করেছি আলু সিম গাজর সব একসাথে মিশিয়ে। তারপর ডাল ছিল, ডালটা আসলে ভিডিও করতে ভুলে গেছি। তো যাই হোক, তো এখন হচ্ছে 4:30 5টার মতো বেজে গেছে অলরেডি। তো কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা হয়ে যাবে। তো সন্ধ্যার নাস্তা করে আসলে একটু ল্যাপটপ নিয়ে বসছিলাম। আসলে আফিফের শরীরটা ভালো না, তো যার কারণে আফিফকে নিয়ে সারাদিন ব্যস্ত ছিলাম, কোনো ফুটেজই আসলে তুলিনি, আর ইচ্ছাও হয়নি, বাবাইটাকে আমার সময় দিয়েছিলাম। তো ভেবেছি হয়তো আফিফের শরীরটা যেহেতু ভালো লাগছে না, তো ও সারাদিন আসলে কোলে কোলেই ছিল। তো ওকে কোলে নিয়েই আসলে পুরোনো দিনের কিছু ছবি দেখছিলাম ল্যাপটপে, কারণ মনটা ভালো লাগছিল না। তো আগের ছবিগুলো দেখলে কিন্তু আগের সেই স্মৃতিতে ফিরে যাওয়া যায়, ভালোই লাগে। তো হঠাৎ করে 2016 সালের আমাদের বিবাহবার্ষিকীতে আমরা ঘুরতে গিয়েছিলাম, সেই ছবিগুলো আমার চোখে পড়লো। আর ওই ছবিগুলো দেখে মনে হলো যে ওই দিন আমি আসলে আফিফের আব্বু আমার জন্য একটা গান গেয়েছিল, তো ওই গানটা আমি রেকর্ড করেছিলাম, তো সেটাও খুঁজে বের করলাম। তো ভাবলাম সেই গান আর সাথে আপনাদের ওই দিনের কিছু ছবি আমি শেয়ার করব। আমরা ওই দিন শ্রীমঙ্গলে ঘুরতে গিয়েছিলাম। তো শ্রীমঙ্গল তো এমনিতে অনেক সুন্দর জায়গা SYLHET এর মাঝে, অনেকেই জানেন। তো আমরা গ্র্যান্ড সুলতানে গিয়েছিলাম। তো সারাদিন আমরা ঘোরাঘুরি করেছি ওই জায়গায়, অনেক ভালো লেগেছে, সুন্দর জায়গা। আর আফিফের আব্বু কিন্তু মাঝে মাঝেই আমাকে গান শোনায়। আজকে গোপন একটা জিনিস বললাম আপনাদের, তো ও নিজেও জানে না ওর যেই গানটা আমি রেকর্ড করে রেখেছিলাম। তো জানি না আপনাদের কাছে কেমন লাগবে, বাট আমার ওর গান বরাবরই অনেক ভালো লাগে। তো আমি সরাসরি ওই রেকর্ডিংটা আর কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন গানটা শুনে নেই, তারপরে আবার কথা বলছি আপনাদের সাথে।
যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়, সেই প্রেম আমাকে দিও, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। তুমি আর আমি আর কেউ নয়, এমন একটা যদি পৃথিবী হয়, মিলনের সুখে ভরে যাইব, সেখানে আছে শুধু সুখ আর সুখ, সেই সুখ আমাকে দিও, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। চাই না কিছুই তো জীবনে আর, তোমার মুখটা যদি দেখি একবার, এ জীবন করেছো কত যে মধু, হৃদয়ে কত গান কত যে সুর, সেই সুর আমাকে দিও, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়, সেই প্রেম আমাকে দিও, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়।
Thank you.
অনেক সুন্দর হয়েছে, অনেক ধন্যবাদ।
Mention not, it's my pleasure.
তো কেমন লাগলো আফিফের আব্বুর কণ্ঠে গান সবাই কিন্তু জানাবেন। আসলে আমি ওকে না বলেই ওর রেকর্ডিংটা দিয়ে দিলাম, তো জানি না ও শোনার পরে কি বলবে আমাকে। ও আসলে এমনিতে শাই ফিল করে, কোথাও গান গাইতে চায় না। তো ও বলে আমি শুধু তোমার জন্য গান গাই, আমি তো ওরকমভাবে আসলে গান গাই না যে সবাইকে শোনাতে পারবো এরকম। তাও দিয়ে দিলাম, দেখি কি বলে। আর আসলে আজকে আপনাদের জন্য আমি তেমন কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ সবাই বুঝতে পারছেন যে বাচ্চা যখন অসুস্থ থাকে তখন বাবা মার আসলে কেমন লাগে। তো এই জন্য পুরোনো কিছু জিনিসই আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটাও আমি <laughs> একদিন পরে আসলে এডিট করছি, কারণ ওই দিন আমি ফুলি আফিফকে সময় দিয়েছি। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা তো অবশ্যই জানাবেন। তো খুব শীঘ্রই আবার দেখা হবে আপনাদের সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর এভাবে আমাকে ভালোবাসা দিবেন সেটাই আশা করি। আর সবাই বেশি বেশি আমার বাবাইয়ের জন্য দোয়া করবেন যাতে ওর টিকা দেওয়ার ব্যথাটা খুব দ্রুত সেরে যায়। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।